ওবায়দুল কাদের বলেছিল, এই সরকারের পতন হলে এক রাত্রে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খান, আমরা বক্তব্য শেষে একটি র্যালি করব। আমাদের মিছিল আসতেছে, আসতেই থাকবে। সারা সখীপুর আজকে লোকে লোকারণ্য হয়ে যাবে। এই প্রখর রৌদ্রের মধ্যেও মানুষ আসতেছে। আমি শুধু আপনাদের বলবো, প্রিয় সখীপুরবাসী, গত চোদ্দ মাস পূর্বে এ দেশ থেকে একটি স্বৈর শাসক, একটি কর্তৃত্ববাদী সরকার, আমাদের পৌর ছাত্র দলের একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মঞ্চের দিকে আসছে। আমরা করতালি দিয়ে তাদের অভিনন্দন জানাই এবং স্বাগতম জানাই। তাদের দক্ষিণ দিকে যে বসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। প্রিয় সখীপুরবাসী, আজ থেকে চোদ্দ মাস আগে এই দেশ থেকে একটি স্বৈর শাসক, কর্তৃত্ববাদী সরকার, একটি জালিম সরকারের পতন হয়েছে। আপনারা দেখেছেন তাদের সেই জুলুম, অত্যাচার, নির্যাতন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের উপর যে গুম, খুন, মামলা, হামলা, কত প্রকার নির্যাতন হয়েছিল, কত হাজার হাজার নেতাকর্মী নিখোঁজ হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, কত লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মামলা হয়েছে, এখনো আছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল, এই সরকারের পতন হলে এক রাত্রে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। কিন্তু আপনারা জানেন, আওয়ামী লীগের নির্মম পতন হওয়ার পরেও একটি মানুষও এদেশে মারা যায়নি। আমরা আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে এই সখীপুরে এই সখীপুরে কোন দোকানদার, কোন কর্মকর্তা, কর্মচারী, অফিসার, থানা, উপজেলা প্রশাসন, কোথাও বাংলাদেশ জাতীয়তাবাদী দল কার উপর কোনো জবা, কোনো প্রকার অত্যাচার, জুলুম, নির্যাতন, কোনো চাঁদাবাজি, কোনো প্রকার হয়রানি আমাদের দলের পক্ষ থেকে করা হয় নাই। আমরা কোনো জমি দখল করি নাই, আমরা কোনো চাঁদাবাজি করি নাই, আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি।
আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খান আমাদের নির্দেশনা দিয়েছে, আমরা সেই নির্দেশনা পালন করে এই দলটাকে তিল তিল করে সাজিয়ে তুলেছে। আজকে সারা সখীপুরে বিএনপির দুর্গ হিসাবে পরিণত হয়েছে। আমি একটি আহ্বান করব আপনাদের, জীবনে অনেকবার ভোট দিয়েছেন, অনেককেই ভোট দিয়েছেন, কিছুই পাইনি আমরা। আমি একটি অনুরোধ করব আপনাদের কাছে, প্রিয় সখীপুরবাসী, একটিবারের জন্য আমাদের প্রিয় নেতা, আমাদের অহংকার, আমাদের গর্ব, যে লোকটি দীর্ঘ পঁয়ত্রিশটি বৎসর যেভাবে মুরগির বাচ্চা, মুরগি তার বাচ্চাকে আগলি রাখে পাখের তলে, জনাব অ্যাডভোকেট আহমেদ খান আমাদের সেইভাবে আগলি রেখেছে। আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবককে একটিবারের জন্য এই সখীপুর উন্নয়নের জন্য, সখীপুরবাসীর নিরাপত্তার জন্য, সখীপুরবাসী নিরাপদে থাকার জন্য একটি করে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করলে তিনি এমপি হবেন এবং তিনি একজন পূর্ণাঙ্গ মন্ত্রী হবেন। আমাদের অবহেলিত বঞ্চিত সখীপুরের উন্নয়ন হবে। আমি আপনাদের কাছে সেই আহ্বান জানিয়ে আমি আমার সভাপতির আসন গ্রহণ করছি এবং সভা পরিচালনা করার জন্য আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুল বাসেত মাস্টারকে দায়িত্ব দিয়ে আমি আসন গ্রহণ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।